আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই রকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ছোট্ট একটা আমল বলতে যাচ্ছি। এই আমলটা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, প্রয়োজন, প্রত্যেকের জন্য কল্যাণ নিহিত রয়েছে এই আমলের মধ্যে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন ফজরের নামাজ পড়েছিলেন। আমার নবীর নামাজ পড়ে ঘর থেকে বের হলেন, আবার ঘরের মধ্যে চাশতের নামাজের সময় ফিরলেন। তখনও পর্যন্ত মসল্লায় বসে জিকির আজকার করলেন মা জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী জিজ্ঞেস করলেন, জুয়াইরা, তুমি কি এতক্ষণ পর্যন্ত ইবাদতে লিপ্ত ছিলে, জায়নামাজের মধ্যে থেকে উঠে নাই, জায়নামাজ থেকে উঠো নাই? মা জুয়াইরা বললেন, না, আমি তো উঠি নাই এখনও পর্যন্ত, এই সময় পর্যন্ত আমি জায়নামাজের মধ্যে বসে ইবাদত করলাম। আমার নবী বললেন, আমি তোমার থেকে ঘর থেকে বের হয়ে, তোমার পাশ থেকে চলে গিয়ে ঘর থেকে বের হয়ে শুধুমাত্র চারটা বাক্য তেলাওয়াত করলাম, যেই বাক্যর বিনিময় তোমার এবাদত এবং বাক্য যদি তুলনা করা হয়, তাহলে আমার চারটা বাক্য অধিক ওজন হবে, অত্যন্ত বেশি ওজন হবে, আমার বাক্যটা ভারী হবে। বাক্যটা হলো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আমি শুধু এই দোয়াটা পড়লাম, এই দোয়াটা পড়ে তোমার এবাদত যতক্ষণ করেছো, ওই এবাদত এবং আমার দোয়া যদি মাপা হয়, তুলনা করা হয়, তাহলে আমার চারটা বাক্যের এবাদত সওয়াব ওজন অত্যন্ত বেশি হয়ে যাবে, সওয়াবের ওজন বেশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।